রুই মাছ একটি সুস্বাদু এবং পুষ্টিকর মাছ। এটি খেলে শরীরের জন্য অনেক উপকার পাওয়া যায়। প্রোটিনের উৎস। রুই মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠন এবং মেরামতের জন্য প্রয়োজনীয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। রুই মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভিটামিন এবং মিনারেল। রুই মাছে ভিটামিন এ, ডি, ই এবং ক্যালসিয়াম, জিঙ্ক, সোডিয়াম, পটাশিয়াম, আয়রনের মতো মিনারেল পাওয়া যায়, যা শরীরের বিভিন্ন কার্যক্রমে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। রুই মাছ খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। রুই মাছে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চোখের জন্য ভালো। রুই মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। রুই মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ত্বককে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। হাড়ের জন্য ভালো। রুই মাছ খেলে হাড়ের ব্যথা কমতে পারে। ক্যান্সারের ঝুঁকি কমায়। রুই মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে কিছু মানুষের রুই মাছ খেলে অ্যালার্জি হতে পারে, তাই রুই মাছ খাওয়ার আগে সতর্ক থাকা উচিত।